হাই, চলো তোমাদের সাথে দুটো ডিজাইন শেয়ার করি। এই এই তিনটে একই ডিজাইন আছে, এটা একটু আলাদা হয়ে গেছে। এই যে এটা থাকতো না, এটা যেমন একটু ফাঁকা আছে। তো আমি এখানে ছটা বাটি আছে, আরও ছটা বাটি করব। তো এটার ডিজাইনটা আবার একটু আলাদা করছি। তো এটা আমার সেকেন্ড কাজ বললে চলো হয়। তো এখনও কেউ লাইভে আসেনি। আমাদের এখানে ভীষণ বৃষ্টি হচ্ছে। আসো তাড়াতাড়ি জয়েন করো। কেমন লাগছে জানিও। এখনও কমপ্লিট হয়নি এটা, এই দুটো এখনও কমপ্লিট করব। এই তিনটে আপাতত কমপ্লিট হয়ে গেছে। এটা ভার্নিশটা দেওয়া বাকি আছে এখন। এটার ডিজাইন এখান দিয়ে এখন উঠবে।